শিক্ষার প্রসারের জন্য এবার একসঙ্গে কাজ করবে ভারত ও ব্রিটেন। ব্রিটেন নয়টি বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস তৈরি করতে চলেছে ভারতে। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গে বৈঠকের পর এমনটাই জানিয়েছে ব্রিটেনের প্রধানমন্ত্রী Keir Starmer.
The demand for the best quality higher education is very high. So I'm really pleased that we're announcing today that more British universities will be setting up campuses right here in India, making Britain India's leading international provider of higher education and delivering on our vision twenty thirty-five.
ভারতের প্রধান শহরগুলোতে যে সমস্ত বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস হবে বলে এখনও পর্যন্ত জানা যাচ্ছে সেগুলি হলো সাউদাম্পটন বিশ্ববিদ্যালয় গুরুগ্রামে, যা ইতিমধ্যেই চালু হয়ে গিয়েছে, লিভারপুল বিশ্ববিদ্যালয় চালু হবে বেঙ্গালুরুতে, ইয়র্ক বিশ্ববিদ্যালয় মুম্বাইতে, অ্যাবারডিন বিশ্ববিদ্যালয় মুম্বাইতে ও ব্রিস্টল বিশ্ববিদ্যালয় মুম্বাইতে। শুধু শিক্ষাই নয়, কমিউনিটি, সামরিক ও অর্থনৈতিক সম্পর্ক বৃদ্ধিতেও একসঙ্গে কাজ করবে দুই দেশ, এমনটাই আলোচনায় উঠে এসেছে বলে জানা যাচ্ছে। বৃহস্পতিবার দুই রাষ্ট্রপ্রধানের বৈঠকের পর একটি যৌথ বিবৃতিতেও প্রকাশ করা হয়। সেখানে বলা হয়, ভারত এবং ব্রিটেন দীর্ঘদিনের বন্ধু। দুই দেশেই গণতন্ত্র, স্বাধীনতা এবং আইনের শাসন রয়েছে। ভারত এবং ব্রিটেন একে অপরের উন্নতি ও বিভিন্ন স্তরে অগ্রগতির জন্য প্রতিশ্রুতিবদ্ধ। জানা গিয়েছে, বৈঠকে সম্প্রতি ঘটে যাওয়া আহমেদাবাদ দুর্ঘটনা নিয়েও শোক প্রকাশ করেছেন স্টারমার। পাশাপাশি যৌথ বিবৃতিতে গাজার শান্তি চুক্তিও প্রশংসা করেছেন দুই দেশের রাষ্ট্রনেতাই। এছাড়াও দুই দেশের মধ্যে সামরিক প্রশিক্ষণের একটি চুক্তিও সই হয়েছে। নতুন এই চুক্তির অধীনে ভারতীয় বিমান বাহিনীর এয়ার ট্রেনাররা ব্রিটেনের রয়্যাল এয়ার ফোর্সের সঙ্গে একযোগে প্রশিক্ষক হিসেবে কাজ করবেন বলে জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Policy stability, predictable regulations और लार्ज स्केल डिमांड है। ऐसे में इंफ्रास्ट्रक्चर, फार्मा, एनर्जी, फाइनेंस सहित हर क्षेत्र में अभूतपूर्व अवसर मौजूद है। यह भी खुशी का विषय है कि यूके की नाइन यूनिवर्सिटीज भारत में अपना कैंपस खोलने जा रही है। आने वाले समय में एकेडमिया और इंडस्ट्री की साझेदारी हमारी इनोवेशन इकोनॉमी का सबसे बड़ा ड्राइविंग फोर्स बनेगी। साथियों, आज telecom, A I, biotech, quantum, semiconductor, cyber और स्पेस जैसे क्षेत्रों में हमारे बीच सहयोग की अनगिनत नई संभावनाएं बन रही हैं। डिफेंस के क्षेत्र में भी हम को डिजाइन और को प्रोडक्शन की ओर आगे बढ़ रहे हैं। अब समय है कि हम इन सभी संभावनाओं को कंक्रीट सहयोग में बदलने पर तेज गति से काम करें। Critical minerals, rare earth, A P I जैसे स्ट्रेटेजिक सेक्टर्स में हमें स्ट्रक्चर्ड तरीके से आगे बढ़ना चाहिए।
গত জুলাই মাসেই সিইটি এর চুক্তি সই করেছিল দুই দেশ। ব্রিটেনের ভারতের রপ্তানি নিরানব্বই শতাংশ পণ্য করমুক্ত করার জন্য গুরুত্বপূর্ণ এই চুক্তি স্বাক্ষর হয়েছিল। বস্ত্র, চামড়া, সামুদ্রিক পণ্য, রত্ন, অলংকার, খেলনা, ইঞ্জিনিয়ারিং পণ্য, রাসায়নিক এবং অটো যন্ত্রাংশের মতো পণ্য রয়েছে এই তালিকায়। প্রসঙ্গত, ব্রিটেনের প্রায় চোদ্দ বছর পর লেবার পার্টি ক্ষমতায় এসেছে। ব্রিটেনের ছশো পঞ্চাশ আসনে হাউস অফ কমন্সে চারশো বারো আসনে জিতে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে তারা। ফলাফল স্পষ্ট হওয়ার পর ব্রিটেনের নতুন প্রধানমন্ত্রীকে ফোনে অভিনন্দন জানান মোদী। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্কের উন্নতিতে সহমত দুই রাষ্ট্রপ্রধান। একই সঙ্গে স্টারমারকে ভারতে আসার আমন্ত্রণ জানান ভারতের প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রী হওয়ার পর এটাই স্টারমারের প্রথম ভারত সফর। দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার করতেই এই সফরকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে কূটনৈতিক মহল। Bureau report, Samay Kolkata.